S yt YouTube চ্যানেলটিতে তোমাদের সুস্বাগতম। অজানাকে জানতে, নিজেকে ও নিজের পরিবারকে সুস্থ রাখতে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যে ধরনের বিষয় নিয়ে তোমাদের দেখানো হবে বা আলোচনা করা হবে। জল কম খেলে কোন রোগ হয়? হাড় ব্যথা, লিভার ক্যান্সার, কিডনিতে পাথর নাকি কিডনি ফেল? Kidney fail. কোষ্ঠকাঠিন্য দূর হয় আয়ুর্বেদের মতে জল বেশি খেলে, খালি পেটে জল খেলে, বাসিমুখে জল খেলে নাকি রাতে জল খেলে? বাসিমুখে জল খেলে। দাঁড়িয়ে প্রস্রাব করলে কি হয়? কিডনির রোগ হয়, মূত্রথলি সংক্রমণ হয়, হরমোন কমে নাকি লিভার সিরোসিস হয়? মূত্রথলিতে সংক্রমণ হয়, জীবাণু। কোন জিনিসটিতে বিষ সবথেকে বেশি? লবণ, হরলিক্স, ময়দা নাকি চিনি? চিনি। রোজ একদানা চুন খেলে কি হয়? ত্বক উজ্জ্বল করে, পেট পরিষ্কার করে, শরীর ব্যথা কমে, শক্তি বাড়ে। শরীরের বিষ ব্যথা কমে। সবথেকে বেশি ক্যালসিয়াম কোন ফলে? পেয়ারা, আপেল, কলা নাকি জাম ফলে? উত্তরটি কলা ফলে। যে কোনো টাওয়ার কত দূর রেডিয়েশন ফেলায় সবথেকে বেশি, যার কারণে ত্বকে টিউমার বা ক্যান্সার বাসা বাঁধে? 300 মিটার, 400 মিটার, 500 মিটার নাকি 1000 মিটার? 300 মিটার। রোজ রোজ কত পরিমাণ জল খেতে হয়? 4 লিটার, 10 লিটার, 3 লিটার নাকি 6 লিটার? 6 লিটার। কী করলে প্রস্রাবের জ্বালাপোড়া কমে? জল খেলে, ক্যাজেল ব্যায়াম করলে, বরফ খেলে নাকি তাল মিশ্রি খেলে? সঠিক উত্তরটি ক্যাজেল এক্সারসাইজ করলে। ইউটিউবে দেখে নেবে সার্চ করে।